বিপিএলে ফিক্সিং রোধে কঠোর অবস্থানে বিসিবির স্বাধীন ইন্টিগ্রিটি ইউনিট। 6 ফ্র্যাঞ্চাইজি থাকবে কড়া নজরদারিতে। মালিকপক্ষের আয় ব্যয়, অর্থের উৎস খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন এই ইউনিটের প্রধান অ্যালেক্স মার্শাল। বিপিএল নিলাম থেকে বাদ পড়া ক্রিকেটারদের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছেন তিনি।
সে ক্রিমিনাল না, that is absolutely right. আমি একটু কথা বলি, আমি একটু বলি যে
অ্যালেক্স মার্শালের সংবাদ সম্মেলনে উত্তপ্ত আবহ।
My name is Alex Marshall.
সাংবাদিকদের প্রশ্নবাণে জর্জরিত ক্রিকেট বোর্ডের নতুন স্বাধীন ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান।
Externally, and those details have appeared.
মূলত পুরনো দুর্নীতি দমন ইউনিটকে ঢেলে সাজানোর প্রয়াস, নাম বদলে নৈতিকতা কমিটি করা।
রেডি? আমি আপনাকে বলি, হয়তো এটার ইন্টারপ্রিটেশনটা রাইটলি হয়নি।
ফিক্সিং সন্দেহে অভিযুক্ত এনামুল বিজয়, মোসাদ্দেক সৈকত সহ ৯ ক্রিকেটারকে বিপিএল নিলাম থেকে বাদ দেওয়া হয়েছে, যে কারণে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের দ্বাদশ আসরে খেলতে পারবেন না। বিসিবি জানিয়েছিল অন্য টুর্নামেন্ট খেলতে বাধা নেই, তবে এখন উল্টো সুর বোর্ডের আইনজীবীর। তাতেই অস্পষ্ট বিজয়, সৈকত, সানজামুলদের ভবিষ্যৎ।
সেটা হলো যে
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এনারা খেলতে পারবে কি পারবে না এই সিদ্ধান্ত কিন্তু হয়নি। ওনারা যে পারবেই এটাও বলা হয় না, আবার ওনাদেরকে বাদ দিয়ে হয়েছে এটা না। যখন যেই টুর্নামেন্টটা হবে তখন সেই সিদ্ধান্তটা আসবে।
অ্যালেক্স মার্শালের সংবাদ সম্মেলন, তবে বেশিরভাগ প্রশ্নের দায়িত্ব নিয়েছেন বোর্ডের আইনজীবী।
রেডি? আমরা কারো নাম ফর্মালি ডিক্লেয়ার করিনি, করবো না।
বিপিএল ফিক্সিং তদন্তে ফারুক আহমেদের করা কমিটি ৯০০ পৃষ্ঠার রিপোর্ট জমা দিয়েছিল। তাকে বিবেচনায় নিয়ে তদন্ত প্রক্রিয়া অব্যাহত রাখেন অ্যালেক্স মার্শাল। তবে এখনই কাউকে অপরাধী বলতে চান না। শেষ পর্যন্ত অপরাধ প্রমাণিত না হলে বিপিএল না খেলার ক্ষতিপূরণ কে দেবে, নেই সদুত্তর।
It's not a question for me to answer. I've given lots of advice to the BPL Governing Council, and the BPL Governing Council have said, Alex, what steps should we take in the few weeks we've got?
এ প্রশ্নের উত্তর আমার কাছে নেই। BPL governing council আমার কাছে জানতে চাইলে আমি শুধুমাত্র পরামর্শ দিয়েছি। এটা তাদের উপর নির্ভর করছে তারা কি পদক্ষেপ নেবে।
Fixing রোধে বিপিএল এর ম্যাচ ডেতে ক্রিকেটার, কোচ ও কর্মকর্তাদের মোবাইল ফোন ও স্মার্ট ওয়াচ ব্যবহারের কঠোর বার্তা দিয়েছে আইইউ। কেননা অতীতে নিয়ম ভাঙার কথা উল্লেখ করেছেন অ্যালেক্স মার্শাল। এবার ৬ ফ্র্যাঞ্চাইজির উপর রাখবেন বাড়তি নজর, খতিয়ে দেখা হবে মালিকদের অর্থের উৎস।
The hotel environment is very interesting.
Ariful Islam, Channel 24, Dhaka.